চাচা কি করতেছো? ক্ষীরে লাগাচ্ছ? ক্ষীরে কি সব ওই কলা না ক্ষীরে বীজ?
হ্যাঁ, জার্মিনেশন করে নিছি।
হুম, ভালো সুন্দর কলেজ তো,
এইসব কলেজ ছোটো ছোটো আছে, ছোটো ছোটো থাকতেই লাগাতে হয়, নয়তো লাগানোর সময় কল ভেঙে
প্রত্যেকটা চারাই তো সুন্দর কলা হয়েছে। একবারে নিড়ে একবারে ক্লিয়ার করে দিচ্ছ।
পরিষ্কার করে দিই।
ও, আর এই ভেন্ডি কি করবা?
ভেন্ডি এবার তুলে নিয়ে যা খাতে হবে, আর এই গাছ থেকে যাক, ক্ষীরে গাছ উঠে যাবে না,
খড়ি হবে? ও, এরপরে জাংলা দিয়ে দেবো তাই তো, জাংলা মতন করে। ও ভালো পদ্ধতি।
হয়ে উঠে যাবে।
আর এইগুলো সব এই যে সেই তাল বেগুন, তাল বেগুনে তোমার সেরকম একটা জুত আছে না যে কুকুর লেগে যাচ্ছে,
হুম, তাল বেতাল হয়ে গেছে,
তাই দেখছি। এর কোনো ওষুধ নেই?
ওষুধ আছে, পানি বেশি হয়ে গেছে, পানির জন্যে তাল বেতাল।
এই এই যে চারা হলে কি তোমার এই যে বীজ এই যে জার্মিনেশন করে কল করে লাগানোর সুবিধা বেশি তাই না?
হুম,
চারা মাছ যাওয়ার সম্ভাবনা কম থাকে।
হ্যাঁ, মনে করে যে এ তো দেশি ক্ষীরে, এই জন্যই তো মনে করে যে ইয়ে জার্মিনেশন কম হয়। আর যেগুলো কলা কল হয়ে গেছে এগুলো মনে করে যে চারা হয়ে যাবে, কোনো মিস হবে না।
হুম
আর যেগুলো কল হয়নি সে সে হতেও পারে না পারে, লাগালাম না।
হুম, এগুলো হতে পারে না হতে পারে। হুম, তার মানে যেগুলো যে কল হয়নি সেগুলো অরিজিনালি মনে করো যে মনে করো যে নষ্ট তাই না?
নষ্ট শিওর করতে পারতেছি না। ও তোমার বীজ তো দেখতেছি খুব ভালো বীজ আছে,
ভালো বীজ কিন্তু।
দেখা যাচ্ছে দেরিতে হয়তো বা কল আসতে পারে, বুঝেছো, এরকম কিছু একটা।
হুম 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 হুম,
তা আমার যেহেতু জায়গা অল্প, বীজ বেশি, আমার আমি যেগুলো কল হয়ে গেছে সেগুলো লাগাবো,
সেগুলো লাগাবো, আর যেগুলো কল হয়নি সেগুলো বাতিল।
বাকি দরকার নেই এগুলো লাগানো। তাহলে দেখতাম
তোমার ওই পাশে তো ওগুলো মানে শুষা নাকি?
এগুলো শসা,
শুষা আর এগুলো ক্ষীরে।
এগুলো ক্ষীরে
এই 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 যে এই ক্ষীরে
ক্ষীরে আরও লাগাবো, ওই শসা লাগাবো, ক্ষীরে আর লাগাবো না।
আরও আরও লাগাবা? ও, তো এই যে এই ক্ষীরে তোমার হলে কি কতদিনে ফল আসবে?
টমেটো বারো পাতা হলেই ফল ফুল চলে আসবে।
এইগুলো তো একদম গোড়ার থেকে ফল হয় তাই না?
হুম, দু একটা বারো পাতা
হুম,
গুনে গুনে বারোটা পাতা যখন চলে আসবে তখন থেকে মনে করে যে ফুল স্টার্ট।
ঝুরঝুরি মাটি দিয়ে দিলাম,
দিয়ে এবার ওই কি সেচ দিয়ে দিতে হবে, তাই তো?
হুম, দিয়ে পানি দিয়ে দেবো, সেচ দিয়ে দেবো।
হুম,
নালায় নালায় দিচ্ছি অল্প অল্প, নালায় নালায় পানি আসলে হয়ে গেছে।
হালকা পানি আসলেই হয়ে যাবে, তাই না? আহ।